সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। অনেকদিন পর বন্ধুদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। উল দিয়ে কেমনভাবে এমব্রয়ডারি করতে হবে সেটা দেখাচ্ছি। তা অলরেডি আমি একটা করে রেখেছি বন্ধুদের জন্য দেখানোর জন্য। দুটো ফুল আমি এখনও বানাইনি, ওটা আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। উল নিয়েছি, উলটা দুটো আঙুলে এইভাবে করে জড়াতে হবে, বেশি না, 10 বার রাউন্ড দিলেই হবে, তা নাহলে অনেক মোটা হয়ে যাবে। এইভাবে করতে হবে, করে যেটা বাড়তি ওটা কেটে দেব। কেটে দিয়ে ঠিক এই প্রসঙ্গটা ধরতে হবে, ধরে একটু ব্যাকা করে লাগাতে হবে, কারণ এই ফুলটা আমি একটু ব্যাকা ধরনের করব। এতটা বাদ দিয়ে আমি এই গোড়াতে ধরে ওই পাশে সুচটা তো আমার আছেই, এই পাশে আমি এমব্রয়ডারি দিয়ে এটা করব। ফুলের গোড়ার দিকে এইভাবে করে সবুজ কালার দিয়ে একটু জাম্পিং করতে হবে। সবুজ দিয়ে আবার করা হয়ে গেছে। এবার এর উপরে একবার আমি রানিং দেব, যাতে উলগুলো নড়াচড়া না করতে পারে। দুবার করে রানিং করে নেব।
একটা ছোট পাতা, একটা বড় পাতা, দুটো পাতা করছি। ডালটা এই ডাল ঠিক হবে। এবার এইটাকে আমি দেখাচ্ছি কিভাবে কাটিংটা করবেন। কাঁচির সাহায্যে এত বড় রাখবো না ওটাকে, এটাকে ছোট করে কেটে দেব। এটা কেটে কেউ চাইলে এরকম ডিজাইন করে রাখবেন, আবার সমান ডিজাইনও হবে। আমি উপরে আর একটা দেখাচ্ছি, দু কালারের উল দিয়ে দুটো উল আমি একসাথে নেব। ফুলটা আমি দু কালারের উল একসাথে নেব, নিয়ে করব। দুটো উল এইভাবে একসাথে ধরেছি, এটাও আঙুলের সাহায্যে জড়াবো। 3 4 5, 5 রাউন্ড দিলাম। দেওয়ার পর আমি বাড়তি উলটা কেটে দেব। একইভাবে এটাও ধরবো এখানে। যখন এটা ধরবেন অবশ্যই এটা এরকম করে একটু জড়িয়ে দেবেন, তাহলে সেলাই করতে গিয়ে সুবিধা হবে। উলটা মোটা তো, আমি যার জন্য ছোট করে জাম্পিংটা করে নিচ্ছি।
Ulila maka.
হ্যাঁ বন্ধুরা, আমার এই ফুলের ডিজাইনটা পুরো শেষ হয়ে গেছে। এটা আমি একটু কাটিং করে দেখাবো, একইভাবে কাটবো, তবু আপনারা একটু দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুদের জন্য আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তিন কালারের তিন রকম আমি উল দিয়ে ফুলটা বানিয়েছি, দেখেন। এটা এরকম, এটা সোজা করতেও পারেন, এটা একটু ছড়িয়ে দিলে সুন্দর লাগবে। ধন্যবাদ বন্ধুরা।
Subscribe now and press the bell icon. Never miss an update.